আগামী জনগণনা আরও আধুনিক হতে চলেছে। এবার শুধু গণনা কর্মীর অপেক্ষায় না থেকে সাধারণ মানুষ নিজেই বাড়িতে বসে সেন্সাসের তথ্য আপলোড করতে পারবেন। রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার নির্দিষ্ট পোর্টাল বা অ্যাপে গিয়ে সহজেই বাড়ির সদস্য সংখ্যা, ঠিকানা পরিবর্তন কিংবা কারো মৃত্যুর তথ্য নথিভুক্ত বা সংশোধনও করা যাবে। স্বরাষ্ট্র মন্ত্রকের বিজ্ঞপ্তি অনুযায়ী জনগণনা হবে দুই ধাপে। প্রথম ধাপ শুরু দু হাজার ছাব্বিশের পয়লা অক্টোবর পাহাড়ি রাজ্যগুলোতে। দ্বিতীয় ধাপে দু হাজার সাতাশের পয়লা মার্চ থেকে শুরু হবে দেশের বাকি অংশে। সব তথ্য সামনে আসবে দু হাজার আঠাশের মাঝামাঝি। সেন্সাসের খরচ ধরা হয়েছে প্রায় তেরো হাজার কোটি টাকা। এবার ছটি নতুন প্রশ্নও থাকবে, যেমন বাড়িতে ইন্টারনেট আছে কিনা, কটি মোবাইল আছে আর সেগুলোর মালিক কারা, পানীয় জল ও রান্নার জ্বালানির উৎস কি, কোন ধরনের যানবাহন রয়েছে বা কি ধরনের শস্য ব্যবহার হয়। এই ডিজিটাল জনগণনা শুধু আধুনিকই নয়, সাধারণ মানুষের অংশগ্রহণকে আরও বেশি গুরুত্বপূর্ণ করে তুলবে।